নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি, মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজকে যে আলোচনা করব, এর আগে তো আমি অনেক কিছু আলোচনা করে গেছি আপনাদের কাছে, বশীকরণ থেকে আরম্ভ করে আমি বলেছি আমার মন্ত্রের যন্ত্রতে সবকিছুই আপনি পাবেন। আপনার জীবনে পুরাণ থেকে আরম্ভ করে অ্যাস্ট্রোলজি, তন্ত্র থেকে আরম্ভ করে আপনি পাবেন কাক চরিত্র, বাস্তু, সব রকম সাবজেক্ট কিন্তু আমি এই মন্ত্রের যন্ত্রে রেখেছি। তাই এই যন্ত্র, মন্ত্রের যন্ত্র চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহানুভূতি, আপনাদের একাগ্রতা এবং আপনাদের সাহায্য যদি আপনারা করেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের হাতে এটা পৌঁছে গিয়ে তারাও কিন্তু এটাকে দেখতে পায় বা দেখতে পারে, তাতে কিন্তু উন্নতি হবে। তাহলে আমি এই মন্ত্রের যন্ত্রতে যেই কথাটা বলতে এসেছি, আমি যে আমার সব সাবজেক্ট, এই সব সাবজেক্টের মধ্যে আমি একটা সুন্দর সাবজেক্ট আনছি, যেই সাবজেক্টটা বলে পঞ্চ ইন্দ্রিয়। আমাদের শরীরে পঞ্চ ইন্দ্রিয় আছে। তাহলে এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে কি আছে? এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে আছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। তাহলে এক একটা ইন্দ্রিয়র এক একটা কাজ। তাহলে এই এক একটা ইন্দ্রিয় এক একটা কাজ, তাহলে কি কাজ সেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন আছে। কিন্তু এই যে জানা প্রয়োজন আছে এবং জানলে আমাদের অনেক রকম উপকার হবে, সেই ক্ষেত্রে আমি আপনাদের এই পঞ্চ ইন্দ্রিয় নিয়ে আমি একটু আলোচনা করি। আমাদের চোখ একটা ইন্দ্রিয়। এই চোখ যে ইন্দ্রিয়, এই চোখের কাজ কি? চোখের কাজ হচ্ছে দর্শন করা, মানে দেখা। তাহলে এই যে দর্শন করা, দেখা, এই দর্শন মানে কি? দর্শন মানে দেখা এবং উপলব্ধি করা। এগুলো আমাদের ভালো ভালো জিনিস দর্শন করতে হবে, তাহলে কিন্তু এই পঞ্চেন্দ্রিয়ের যে একটা ইন্দ্রিয় চক্ষু, তার কিন্তু সে কিন্তু লাভবান হবে এবং আপনিও হবেন। সুজিনিস দেখা। এবার আমি চলে আসি যদি কর্ণে। কর্ণ একটা ইন্দ্রিয়, তা দিয়ে আমরা গান শুনি, তা দিয়ে আমরা ভালো কথা শুনি, তা দিয়ে আমরা খারাপ কথা শুনি, আমরা অনেক কিছুই কিন্তু এই কর্ণ দিয়ে করে থাকি, শুনে থাকি। তাহলে এই কর্ণটা যদি আমরা ভালো ভালো শুনতে পারি, বা শ্রবণ করতে পারি, তাহলে আমাদের জীবন উন্নতি হতে পারে। ঠিক সেই ক্ষেত্রে কর্ণ কি চায়? একটু আগে বললাম চক্ষু কি চায়? চক্ষু চায় সত্যকে দেখার জন্য, সেই ইন্দ্রিয়। তাহলে কর্ণ ইন্দ্রিয় কি চান? কর্ণ ইন্দ্রিয় চায় সত্যকে শ্রবণ করার জন্য, কোনো মিথ্যা নয়। এবার দ্বিতীয়, তৃতীয় আমি যে ইন্দ্রিয়টা আনছি বলছি, সেটা হচ্ছে নাসিকা, যেখান দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করে বা ত্যাগ করে আমরা জীবন ধারণ করি। সেই নাসিকা ইন্দ্রিয় কি চায়? নাসিকা ইন্দ্রিয় চায় সত্যকে গ্রহণ করা। এবার আমরা যদি চলে যাই জিহ্বা, যে জিভ, সেই জিভ কি চায়? আজকালকার দিনে কি হয় আমি জানি না, তবে জীব কি চায়? জীব চায় সত্যকে প্রকাশ করে যেন মানব। সত্যকে প্রকাশ করার অর্থ হচ্ছে, অর্থ চায় জীব। তাহলে 4 নম্বর ইন্দ্রিয় গেল। এবার 5 নম্বর ইন্দ্রিয় গেল কি? ত্বক। ত্বক মানে আমাদের শরীরের চামড়া। সেই চামড়া কি চায়? সত্যকে অনুভব করা। তাহলে এই 5টা ইন্দ্রিয় কি কি চায় এবং 5টা ইন্দ্রিয় তা তা যদি চায়, তা তা যদি আমরা দিতে পারি, তাতে আমরা কি উপকার পেতে পারি, সেটা তো সময় বলবে। আপনারা আমার মন্ত্রের যন্ত্রকে শেয়ার এবং লাইক, সাবস্ক্রাইব করলে আমার এই মন্ত্রের যন্ত্র আমি কিন্তু অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো। নমস্কার।